সিনেমা শুরুর নির্ধারিত সময় পেরিয়ে যাওয়ার পরেও যদি বাণিজ্যিক বিজ্ঞাপন দেখানো হয়, তা কিন্তু দর্শকদের সাথে প্রতারণামূলক কাজকর্ম করা, তাদের সময় অপচয় করা এবং অবশ্যই সিনেমা হলের যে পরিবেশ সেটাকে কিন্তু পুরোপুরিভাবে নষ্ট করে দেয়। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ শাহ। রিসেন্টলি একটি কেস হয়েছে এবং এই কেসটা করার পরে আমি মনে মনে প্রচণ্ড পরিমাণে আনন্দ পেয়েছি। এবং শুধু আমি নই, যারা সিনেমা দেখতে ভালোবাসেন, যারা মাল্টিপ্লেক্সে গিয়ে সিনেমা দেখেন, আমার মনে হয় যে রিসেন্ট টাইমে মাল্টিপ্লেক্সে দর্শকরা বেছে নেন যেখানে প্রিমিয়াম ব্যাপার স্যাপার থাকে, যাদের কাছে অবশ্যই তারা মনে করেন যে সপ্তাহে বা মাসে একটা দুটো দিন তারা এনজয় করবেন ফ্যামিলির সাথে, সেক্ষেত্রে তারা কিন্তু মাল্টিপ্লেক্সকেই তাদের প্রথম পছন্দ হিসেবে বেছে নেন। আমরা কিছু ক্ষেত্রে সিঙ্গেল স্ক্রিন বা লোকাল মাল্টিপ্লেক্সকে অনেক সময় কিন্তু বেছে নিতে বাধ্য হই। টাকার পরিমাণ তো অবশ্যই একটা জায়গা রয়েছে। আর একটা যে কারণ, সেটা সব থেকে বড় কারণ, সেটা হলো বিজ্ঞাপন। দেখুন, একটা নির্দেশ রয়েছে, আইনের নির্দেশ রয়েছে যে আপনি সিনেমা শুরুর আগে জাতীয় সঙ্গীত হবে, সিনেমা হলে সবাই একসাথে উঠে জাতীয় সঙ্গীত করবে। তারপর নির্ধারিত কিছু সেবামূলক কিছু কাজ রয়েছে, যেরকম আপনারা জানেন যে বিভিন্ন রকমের মেয়েদের যে দরকারি জিনিসপত্র রয়েছে বা অ্যালকোহল বা ড্রিঙ্কিং, এই সমস্ত কিছু থেকে দর্শকদের দূরে সরিয়ে রাখা, জনগণকে ওয়াকিবহল করা, ভোটের সময় ভোট নিয়ে দর্শকদের বিভিন্ন সময় তাদের মতামত নেওয়া এবং এই ধরনের যে জনসেবামূলক সরকারি যে প্রকল্পগুলো রয়েছে সেগুলোর বিজ্ঞাপন তারা দিতেই পারে, দেওয়া উচিতও। কিছু ক্ষেত্রে অবশ্যই সেটা 10%, অর্থাৎ সিনেমা শুরুর পরে 5 মিনিট, 6 মিনিট, 10 মিনিট অবধি কিন্তু দেওয়া যায়। কিন্তু PVR এবং Inox সমস্ত কিছু তারা ছাড়িয়ে যায়। 30 থেকে 35 মিনিট পরে, নির্ধারিত সময়ের 30 থেকে 35 মিনিট পরে কিন্তু তারা ছবি শুরু করে। মাঝের যে ব্রেক টাইম, ইন্টারভেল সময় থাকে, সেখানে আরও আধ ঘন্টা তারা কিন্তু অ্যাড চালায়। ফলত যেটা হয়, একটা বড় ছবি 2.5 ঘন্টার ছবি, সেটা কিন্তু কোনোভাবে তারা 3.5 ঘন্টায় নিয়ে যায়। একজন দর্শক যে অনেক দূর থেকে সিনেমা দেখতে এসেছে, যে সিনেমাটাই উপভোগ করতে এসেছেন, সে যদি অ্যাডগুলো একই অ্যাড বারবার করে ঘুরিয়ে ফিরিয়ে দেখানো হয়, তাহলে সে যেরকমভাবে বোর হবেন, তার সাথে বিরক্ত হবেন, মানসিকভাবে তারা অসুস্থ বোধ করবেন এবং ওই রকম একটা ফিল, ওরকম একটা আওয়াজের মধ্যে বারবার একই আপনি চালিয়ে যাচ্ছেন জিনিসপত্র, সিনেমা থেকে সে ডিটাচ হয়ে পড়বে ক্রমাগত। একটা ইন্টারভেলের পর একটা যখন সিনেমা শুরু হচ্ছে, মাঝে যে গ্যাপটা আর কি, একটা সিনেমার মাঝখানে যে গ্যাপটা যদি আধ ঘন্টা 40 মিনিট হয়ে যায়, সে সিনেমাতেই ডিটাচ হয়ে যায়। এবং সব থেকে বড় কথা তার সময়ের অপচয়। এই সময়টা একটা গুরুত্বপূর্ণ সময়, সবাই দৌড়চ্ছে, সেখানে দাঁড়িয়ে আপনি আধ ঘন্টা এক ঘন্টা তার উপরে কিন্তু শুধুমাত্র বিজ্ঞাপন চালিয়ে যাচ্ছেন এবং বাণিজ্যিক বিজ্ঞাপন চালাচ্ছেন। এমনিতে আপনি প্রিমিয়ামনেসের জন্য অবশ্যই বেশি টাকা চার্জ করছেন, লোকাল মাল্টিপ্লেক্স বা সিঙ্গেল স্ক্রিন থেকে দ্বিগুণ তিনগুণ টাকা চার্জ করছেন, তারপরেও আপনি আমাদেরকে বিজ্ঞাপন দেখাচ্ছেন, সেখান থেকেও আপনি ইনকাম করছেন, এটা তো হতে পারে না। তো রিসেন্টলি যেটা হয়েছে, এত কথা বলার কারণ হলো আপনারা জানেন যে অভিষেক বলে একটি ছেলে, বেঙ্গালুরুতে ছবি দেখতে গিয়েছিলেন, শ্যাম বাহাদুর সম্ভবত ছবিটির নাম ছিল, পিভিআরে ছবিটি দেখতে গিয়েছিলেন এবং দেখানোর সময় পরবর্তী সময় সে ভেবেছিলেন যে অফিসে যাবেন, সিনেমাটা দেখার পরে 2.5-3 ঘন্টা পরে তিনি অফিসের কাছে যোগ দেবেন, কিন্তু সিনেমাটা শুরু হয় নির্ধারিত সময়ের প্রায় 30 থেকে 35 মিনিট পরে। ফলত তার সে পুরো যে সেটা প্ল্যান ছকেছিলেন পুরোটা নষ্ট হয়ে যায় এবং বুক মাই শো, PVR, Inox এই সমস্ত কিছুর বিরুদ্ধে তিনি কিন্তু কেস ঠুকে দেন। নিজে সম্ভবত একজন আইনজীবী তিনি, এবং 2023 সালের 26শে ডিসেম্বর তিনি কেস করেন এবং আদালতের তরফে কেসটিতে তিনি জিতে যান এবং তাকে 1,28,000 টাকা কিন্তু সেই যে মালিক পক্ষ আর কি, সেই যেখানে তিনি কেস করেছিলেন যাদের বিরুদ্ধে, তারা কিন্তু তাকে ক্ষতিপূরণ হিসেবে দেন। তার মধ্যে 20,000 টাকা তাকে মানসিকভাবে তিনি যে হয়রানি হয়েছেন তার জন্য 8,000 টাকা তিনি কেস করার সময় যেগুলো ফেস করেছিলেন আর কি, তার জন্য তাকে দেওয়া হয় এবং 1 লক্ষ টাকা টোটাল তাকে মেনলি জরিমানা দেওয়া হয়, 1,28,000 টাকা। এবং এর পরবর্তী সময়ে একটা সাফাই দেওয়া হয় যে Inox পিভিআরের তরফে যে দেরি করে শুরু করার একটা অন্যতম কারণ হলো যারা অনেক সময় লেটে পৌঁছান বা যে কোনো কারণেই হোক সিনেমা শুরু 5-10 মিনিট পরে এসে পৌঁছন সিনেমা হলে, তারা যাতে প্রথম থেকে ছবিটা শুরু করতে পারেন। তো সেই হিসেবে তো ভাই আধ ঘন্টা 1 ঘন্টা পরে যে লোকটা আসবে সে তো এমনিতেই তার পরের ছবির জন্য সে টিকিট কাটবে। ট্রেন চলে যাওয়ার পরে যদি ট্রেনের পাইলট বা ট্রেনের যে অফিসার র্যাঙ্ক যারা থাকে, ট্রেন যারা চালায় আর কি, তারা যদি ভাবে যে আমার পেছনে স্টেশনে অনেক লোক পেলো না ট্রেনটা, আমি আবার পিছিয়ে নিয়ে আসি, তাদেরকে উঠিয়ে নিয়ে যাই, তাহলে তো ট্রেন কোনোদিন সামনের দিকে এগোবেই না, এটা কোনো যুক্তি হতে পারে না। আর সেকেন্ড পয়েন্ট তারা দেখিয়েছেন যে আমরা জনসেবামূলক যে কাজগুলো রয়েছে সেগুলোই শুধুমাত্র দর্শকদের সামনে প্রচার করি, কিন্তু সেক্ষেত্রে আদালত বলেছে জনসেবামূলক যে প্রচার সেগুলো তো 10%, 90% আপনারা বিজ্ঞাপন চালান, বাণিজ্যিক বিজ্ঞাপন, যেগুলোর কোনো মানে হয় না এবং একই বিজ্ঞাপন ঘুরিয়ে ফিরিয়ে 2-3 বার 4 বার করে দেখানো হয়, মানসিকভাবে কিন্তু যন্ত্রণা দেয় আর কি। আমরা যারা নিয়মিত সিনেমা দেখি, সিনেমা হলে যাদের আমাদের সপ্তাহের বেশিরভাগ দিনটা কাটে, এক একদিন আমাদের দুটো করে ছবি দেখতে হয়, তাদের কীরকম স্ট্রেস পড়ে আপনারা ভাবুন। আমি আরেকটা পয়েন্ট বলবো, তো অবভিয়াসলি অভিষেককে সেলুট, তারিফ করতেই হয়, তিনি জিতেছেন এবং আশা করছি এরপর কিছুটা হলে কিন্তু শুধরাবে। লোকাল মাল্টিপ্লেক্স অনেক ভালো, তার থেকে অনেক অনেক বেটার, কিন্তু মেনলি করে Inox PVR। এই Inox পিভিআরই আমি দেখেছি এই কাজটা বেশি করতে আর কি। PVR Inox, মানে Inox তো একদম সব কিছু লিমিট ছাড়িয়ে যায় আর কি, পিভিআরও তাই। এবারে যে বিষয়টা, যে এটা তো অবভিয়াসলি সিনেমা হলের ব্যাপার গেল, ওটিটি প্ল্যাটফর্মের ক্ষেত্রেও কিন্তু এই ব্যবসা বাণিজ্য চলতেই থাকে। কীরকম, আমি রিসেন্টলি, আমি নাম বলছি না কোনো ওটিটি প্ল্যাটফর্মে তারা মার্জ হয়েছে, একটা বড় প্রোডাকশন হাউস একসাথে তারা হয়েছে, আপনারা বুঝতে পারছেন। সেখানে চ্যাম্পিয়ন্স ট্রফিও দেখা যাচ্ছে, আপনারা বুঝতে পারছেন, খেলা দেখা যায় সেখানে। সেই ওটিটি প্ল্যাটফর্ম আমি সাবস্ক্রিপশন করা আমার জিওর কম্পালসারি যে প্যাকগুলো থাকে আর কি, আমার এক্সট্রা টাকা দিতে হয় এবং সেখানে আমি হইচই, সাথে Disney plus Hotstar, Sony Liv, আরও যে ওটিটি প্ল্যাটফর্মগুলো রয়েছে নেটফ্লিক্স প্রাইম বাদে প্রত্যেকটাই কিন্তু আমি পাই। আমাকে রিচার্জ করতে হয়, এক্সট্রা টাকা পে করতে হয়, কিন্তু একসাথে থাকে। সেক্ষেত্রে আপনি যদি নাও করেন, সেখান থেকে কম্পালসারি প্যাক যদি আপনি নাও নেন, নর্মালি যদি আপনি ডিজনি প্লাস, সরি আর কি আমি বলে দিলাম নামটা, সো যাই হোক না কেন, সেই ওটিটি প্ল্যাটফর্মে যদি আপনি রিচার্জ করেন, দেখবেন রিচার্জ করার পরেও যখন আপনি কোনো সিনেমা বা সিরিজ দেখতে যাচ্ছেন, সেখানে বিরতি দেওয়া হচ্ছে। কেন? এই বিরতিটা কাটানোর জন্য আপনাকে আরও প্রিমিয়াম প্যাক মারতে হবে। কেন ভাই? আমি প্রথমত আপনাদের 200-250 টাকার প্যাক মারছি 3 মাসের জন্য বা 1 মাসের বা 2 মাসের জন্য, প্যাকটা তো আমি রিচার্জ করে দেখছি, রিচার্জ করার পর আমি কেন অ্যাড দেখবো? তাহলে প্রিমিয়াম প্যাকটা আপনি একবারে মারুন, একবারে প্রিমিয়াম প্যাকের কথা লেখা থাকবে, যেখানে কোনো রকম কোনো অ্যাডভার্টাইজ আমরা পাবো না। চালানোর জন্য একটা প্রাইস, তারপর আবার অ্যাড বাতিল করার জন্য আরেকটা প্রাইস। এটা তো দর্শকদের ঠকানো, জাস্ট ঠকানো। এবং আপনি দেখবেন যে কিছু কিছু ওটিটি প্ল্যাটফর্ম রয়েছে, আপনি রিচার্জ করলেন, তাদের ভেতরে আপনি রেন্ট নিতে পারবেন। অর্থাৎ একটা গোটা প্ল্যাটফর্ম আপনি রিচার্জ করছেন, মানে গোটা প্ল্যাটফর্মের সমস্ত কিছু আপনি অ্যাক্সেস করতে পারবেন। যদি 100টা ছবি থাকে, 100টা ছবি আপনি অ্যাক্সেস করবেন, যে কোনো সময় দেখবেন, সে এক মাস না, 90টা ছবি আপনি দেখতে পারবেন। 10টা ভালো ছবি বা 10টা অন্যরকম ছবির জন্য তার মধ্যে আপনাকে আবার 90 টাকা 100 টাকা দিয়ে রিচার্জ করতে হবে, আবার রেন্ট নিতে হবে আপনাকে। ভাই, দর্শকদের নানাভাবে কিন্তু এই ওটিটি প্ল্যাটফর্মগুলো এখন ঠকাচ্ছে। তো সেক্ষেত্রে আমি বিরক্ত হয়ে যাই, আমি ডাউনলোড করে বা যে কোনোভাবে দেখতে হয় আমাকে, ওই এপিসোডগুলোকে ডাউনলোড করে আমাকে এক্সট্রা আলাদা করে দেখতে হয়, নাহলে ওই মাঝে মাঝে ওই অ্যাড দিলে প্রচণ্ড পরিমাণে বিরক্ত লাগে। বা তাহলে টিভিতেই দেখতাম। দর্শক সিনেমা হলে সিনেমা দেখতে যায়, ওটিটি প্ল্যাটফর্মে রিচার্জ করে কেন দেখে? কারণ সেখানে প্রিমিয়াম ব্যাপারটা যেন পায়, সেখানে যেন অ্যাড ফ্রি গোটা বিষয়টা পায়। কিন্তু আপনি সেখানেও দর্শকদেরকে অ্যাডই দেখিয়ে যাচ্ছেন টাকা দেওয়ার পরও, তাহলে কি করে হবে ভাই? তাহলে তো অবশ্যই দর্শকদেরকে ঠকানো। এবং এই ধরনের কেস আরও বেশি পরিমাণে করা উচিত। অবভিয়াসলি সেলুট, সেলুট ভাই, অভিষেকবাবুকে সেলুট। এবং যারা যা কাজগুলো করছেন, এরপর কিন্তু অবশ্যই দর্শক যদি রাস্তায় নামে তাহলে কিন্তু সমস্যা ভাই, তাহলে কিন্তু সত্যিই সমস্যা। এবং তা সত্ত্বেও কম্পালসারি প্যাক হিসাবে আপনারা জানেন যে Inox পিভিআরে বিভিন্ন রকম ফুড আইটেমগুলো চাপিয়ে দেওয়া হয়। মানে আপনি 200 বা 250 টাকাতে একটা টিকিট কাটছেন, আপনাকে 50 টাকা 100 টাকা দিয়ে এক্সট্রা দিতেই হবে, কারণ তাহলে আপনি ওখানে ফুড কোর্টের দুটো আইটেম পাবেন। নেবো না, আমি খাবো না, আমি তো দর্শক, আমার তো চয়েস থাকা উচিত, কিন্তু ওরা কিন্তু সেই চয়েসটা দেয় না। এবং আপনি যখন বলবেন যে কোথায় নিয়ম রেগুলেশন লাগানো রয়েছে, আপনি ফোন করুন ওপর মহলে, তখন বলবে যে না, আপনি কি শুধু মুখে দেখবেন, আপনার তো একটা কিছু নেওয়া উচিত। ভাই আমি কি নেবো, আমি কাস্টমার, সেটা আমি বুঝবো, আপনারা কেন চাপিয়ে দেবেন আমাদের উপর? বারবার করে একটা সিনেমা চলার মাঝখানে 10 বার করে তারা এসে জিজ্ঞেস করবে এটা খাবেন ওটা খাবেন নাকি। তো এই বিষয়গুলো থেকে দূরে থাকা উচিত। আপনি দর্শকদের থেকে যথেষ্ট পরিমাণে ট্যাক্স নেন, জিএসটি বিল নেন, তারপর তার সাথে অবশ্যই ফিজও অনেকটা বেশি। একটা ছবি দেখার ক্ষেত্রে প্রথম থেকেই 300, 350 এবং মার্জিন অনুযায়ী যখন দেখেন যে বেশি পরিমাণে টিকিট বিক্রি হচ্ছে, ক্রমাগত তারা বাড়িয়ে দেয় দাম। তারপরেও যদি দর্শক ফেসিলিটিগুলো না পায় তাহলে তো সমস্যা, তাহলে খুব খুব সমস্যা, খুব সমস্যা। এমনকি ভেতরে তারা ঢুকতেও পর্যন্ত দেয় না, 10 মিনিট 5 মিনিট আগে তারা ঢুকতে দেয় বসার জন্য। এই সমস্ত বিষয়গুলো থেকে দূরে থাকা প্রয়োজন। অবভিয়াসলি সেলুট অভিষেকবাবুকে, এবং এরপর যদি কিছুটা শুধরায় সেটা কিন্তু সব থেকে বড় পাওয়া হবে। আপনাদের কি মতামত এই বিষয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে, খুব ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় হিন্দ।